আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার হেডফোন কিভাবে ফোনের সাথে তার ছাড়াই গান বাজায়? কিংবা কিভাবে আপনি ঘরের এক কোণে বসে ইন্টারনেট ব্যবহার করছেন? এই সব কিছুর পেছনে রয়েছে এক অদ্ভুতুড়ে জগতের নাম, ওয়্যারলেস প্রযুক্তি। আজকের এই ভিডিওতে আমরা সেই অদৃশ্য জগতের সম্পূর্ণ এক্সপ্লোরার হব। আমরা জানব Bluetooth থেকে শুরু করে 5G, Wi-Fi 6 সব কিছুর আসল রহস্য। তাহলে চলুন শুরু করা যাক। খুব সহজ কথায়, ওয়্যারলেস প্রযুক্তি হল তার বা কেবল ছাড়া তথ্য আদান প্রদানের একটি পদ্ধতি। কিন্তু কিভাবে? কল্পনা করুন, আপনি কথা বলছেন। আপনার মুখ থেকে যে শব্দ তরঙ্গ বের হয় তা বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং অন্যজনের কানে পৌঁছায়। ওয়্যারলেস প্রযুক্তিও কাজ করে প্রায় একইভাবে, তবে এটি ব্যবহার করে রেডিও তরঙ্গ, রেডিও ওয়েভস বা মাইক্রোওয়েভ। এই তরঙ্গগুলো অদৃশ্য হলেও আমাদের চারপাশে সবসময় উপস্থিত। বিভিন্ন প্রযুক্তি বিভিন্ন ফ্রিকোয়েন্সি ব্যবহার করে যাতে একটি আরেকটির সাথে মিশে না যায়। চলুন এবার দেখি কোনো প্রযুক্তি কোথায় কাজ করে। সবচেয়ে কাছের ব্যক্তিগত যত প্রযুক্তি আছে সেগুলো আসে ফ্যান বা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক থেকে। এর রেঞ্জ খুব কম, সাধারণত কয়েক মিটার। এটি আমাদের সবচেয়ে পরিচিত ওয়্যারলেস প্রযুক্তি। Headphone, speaker, smartwatch, keyboard, mouse সবকিছুতেই Bluetooth. এটি একটি স্মার্ট প্রযুক্তি, কারণ এটি ফ্রিকোয়েন্সি হপিং পদ্ধতিতে কাজ করে। অর্থাৎ এটি এক সেকেন্ডে হাজারোবার এক ফ্রিকোয়েন্সি থেকে আরেক ফ্রিকোয়েন্সিতে লাফিয়ে লাফিয়ে কাজ করে, যাতে অন্য ডিভাইসের সাথে কোনো ইন্টারফেয়ারেন্স বা বিঘ্ন না ঘটে। আমরা যে Bluetooth 5.0 বা 5.3 ব্যবহার করি, সেগুলো আগের চেয়ে অনেক দ্রুতগতির, দূরবর্তী এবং ব্যাটারি কম খায়। NFC বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন হল Bluetooth এর আরও কাছের সম্পর্ক। এর রেঞ্জ মাত্র 4 সেন্টিমিটার। আপনি যখন আপনার ফোন দিয়ে দোকানে ট্যাপ করে পেমেন্ট করেন বা দুটি ফোন একে অপরের কাছে নিয়ে ফটো শেয়ার করেন, তখন এই প্রযুক্তি কাজ করে। এটি খুবই নিরাপদ, কারণ ডিভাইসটিকে খুব কাছে আনতে হয়। এবার আসা যাক আমাদের ঘর এবং অফিসের ইন্টারনেটের নায়ক Wi-Fi এর কথা। Wi-Fi হল ওয়্যারলেস ফাইডেলিটির সংক্ষিপ্ত রূপ। এটি আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান তৈরি করে। Wi-Fi মূলত দুটি ফ্রিকোয়েন্সি ব্যান্ডে কাজ করে, 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ। 2.4 গিগাহার্টজ এর স্পিড কম হলেও রেঞ্জ বেশি। দেয়াল বা বাধা অতিক্রম করতে এটি ভালো। তবে এই ব্যান্ডে অনেক ডিভাইস থাকায় ইন্টারফেয়ারেন্স হওয়ার সম্ভাবনা বেশি। 5 গিগাহার্টজ এর স্পিড অনেক বেশি এবং ইন্টারফেয়ারেন্স কম, কিন্তু রেঞ্জ কম এবং দেয়াল ভেদ করতে পারে না। আর আপনি যে Wi-Fi 6 বা Wi-Fi 6 শুনছেন সেগুলো হল এর সর্বশেষ ভার্সন। Wi-Fi 6 শুধু গতি বাড়ায়নি, এটি একসাথে অনেক বেশি ডিভাইসকে সাপোর্ট করতে পারে এবং ল্যাটেন্সি বা ডিলে অনেক কমিয়ে দিয়েছে।
এবার সেই প্রযুক্তির কথা যা আমাদের মোবাইল ফোনকে পুরো বিশ্বের সাথে যুক্ত করে। হ্যাঁ, মোবাইল নেটওয়ার্ক বা সেলুলার নেটওয়ার্ক। এটি একটি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বা ওয়ান। আসুন এর যাত্রাটা দেখি। ১ প্রথম প্রজন্ম। শুধুমাত্র অ্যানালগ ভয়েস কল করা যেত, কোনো ডেটা ছিল না। ২ দ্বিতীয় প্রজন্ম। এসেছিল ডিজিটাল ভয়েস এবং SMS বা টেক্সট মেসেজিং। জিপিআরএস, জিপিআরএস এবং এজ এর মাধ্যমে খুব ধীর গতির ইন্টারনেট চালু হয়। ৩ তৃতীয় প্রজন্ম। মোবাইল ইন্টারনেটের প্রকৃত শুরু। ভিডিও কলিং, মোবাইলে ভিডিও দেখা সম্ভব হয়। ৪ LTE, চতুর্থ প্রজন্ম, যার ফলে আজকের high speed internet, streaming, online gaming সবকিছু সম্ভব। এটিই বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে। ৫G, পঞ্চম প্রজন্ম। এটি শুধু গতি বাড়ানোর জন্য নয়। 5G-এর তিনটি মূল লক্ষ্য আছে। ১ এনহ্যান্সড মোবাইল ব্রডব্যান্ড, অবিশ্বাস্য গতি, জিগাবাইট পার সেকেন্ড। ২ ULTRA reliable লো লেটেন্সি কমিউনিকেশন, অত্যন্ত কম ডিলে, যার ফলে স্বয়ংক্রিয় গাড়ি, রোবোটিক সার্জারি সম্ভব হবে। ৩ ম্যাসিভ ম্যাচিং টাইপ কমিউনিকেশনস, একসাথে লাখ লাখ আইওটি ডিভাইস, যেমন স্মার্ট সিটির ডিভাইস, কানেক্ট করতে পারবে। এগুলো ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ ওয়্যারলেস প্রযুক্তি আছে যা আমাদের জীবনকে সহজ করেছে। ১ GPS, global positioning system. এটি ডেটা ট্রান্সফার করে না, বরং আপনার অবস্থান বলে দেয়া। আপনার ফোন মহাকাশে ঘুরতে থাকা কয়েকটি জিপিএস স্যাটেলাইট থেকে সিগন্যাল রিসিভ করে এবং সেই সিগন্যালগুলোর সময় ও অবস্থানের হিসাব করে আপনার প্রকৃত অবস্থান নির্ণয় করে। ২ RFID, radio frequency identification. এটি একটি ছোট ট্যাগ এবং একটি রিডার দিয়ে কাজ করে। যেমন হাইওয়ে টোল প্লাজায় ফাস্ট্যাগ, শপিং মলে পণ্যের ইনভেন্টরি ম্যানেজমেন্ট, অফিসের আইডি কার্ড। ৩ জিগবি এবং জোয়েভ, এগুলো মূলত স্মার্ট হোমের জন্য তৈরি। এগুলো খুব কম পাওয়ারে চলে এবং একটি মেশ নেটওয়ার্ক তৈরি করে। অর্থাৎ একটি ডিভাইস আরেকটি ডিভাইসের সাহায্যে সিগন্যাল পাঠাতে পারে, যার ফলে সিগন্যাল দূর পর্যন্ত যেতে পারে। ওয়্যারলেস প্রযুক্তির বিবর্তন থামছে না। আমরা এখন 5G নিয়ে কাজ করছি, কিন্তু বিজ্ঞানীরা ইতিমধ্যেই 6G নিয়ে গবেষণা শুরু করে দিয়েছেন, যা আরও দ্রুত এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এই দিয়ে পরিচালিত হবে। আরেকটি উত্তেজনাকর প্রযুক্তি হল লেফে বা লাইট ফাইডালিটি। এটি রেডিও ওয়েভের পরিবর্তে লেড লাইট ব্যবহার করে ডেটা পাঠায়। এর গতি ওয়েভে থেকে অনেক বেশি এবং অনেক নিরাপদ, কারণ আলো দেয়াল ভেদ করতে পারে না। তো বন্ধুরা, আজকে আমরা ওয়্যারলেস প্রযুক্তির এক অসাধারণ জগতে ভ্রমণ করলাম। আমাদের চারপাশের এই অদৃশ্য ম্যাজিক আমাদের জীবনকে কতটা সহজ করে দিয়েছে তা ভাবলেই অবাক লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার মতে কোন ওয়্যারলেস প্রযুক্তি সবচেয়ে বেশি কাজের? কমেন্টে জানাবেন অবশ্যই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।